আপা আমাদেরকে কথা দিয়ে যাবে, আমাদের মেগাস্টারকে নিয়ে তিনি বলেছেন হলিউডে একটি মুভি বানাবে। দুপুর দুইটার পরে রওনা হওয়ার প্রতিক্রিয়া জানিয়েছিল, আমরা তাদেরকে নিষেধ করেছি। এখানে যারা আছি শুধু ঢাকাস্থ, অতএব এই বিজয় আপার, এই বিজয় মেহেদী ভাই বাংলাদেশে এরকম একটি ঐতিহাসিক সিনেমা নির্মাণ করেছে।
এ বাকি যারা আছে পিছনে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে যা। সকল সাকিব
আপাকে স্যালুট জানাই, মেহেদী ভাইকে লাল সালাম জানাই।
ভালো মতন ধরতাম না তো, ওদিকে এইটা ধরলেই পায়, এইটা দেখলেই পায়।
আগামী দিন আপা আমাদেরকে কথা দিয়ে যাবে, আমাদের মেগাস্টারকে নিয়ে তিনি বলেছেন হলিউডে একটি মুভি বানাবেন, সেটি উনি আজকে আমাদের মাঝে প্রতিশ্রুতি দিয়ে যাবেন। আমরা সেটা জানতে চাই।
এই তুফান ভাই, তুফান ভাই, ভাই পাকিস্তানি নায়িকা হান্ড্রেড পার্সেন্ট চাই।
চাই আসলে
পাকিস্তানি নায়িকা।
আপা বলবে এবার, বলেন আপনার প্রতিশ্রুতিটা বলেন।
না গল্পের না গল্পের প্রয়োজনে যাকে মনে যাকে মনে চাইবে তাকে নেবে।
আমরা আজীবন সাকিবিয়ানটা চব্বিশ ঘন্টা আপনাদের অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিয়ে রাখবো।
বাংলাদেশি কোনো নায়িকা চাই না আপু, বাংলাদেশি কোনো নায়িকাই চাই না। বাংলাদেশে সত্যিকার বলতে কি আসলে নায়িকা নাই।
মেহেদী ভাই তো আমাদের হৃদয়ের মধ্যে একদম রাজা হয়ে গেছে।
বাংলাদেশে সত্যিকার অর্থে কোনো নায়িকা নাই,
মেহেদী ভাই,
ওকে ওকে ওকে
নাটকের
আমি এক মিনিট
ওকে
বলেন আর সিনেমার বলেন, কোনো নায়িকাই নেই।
কথা বলি। আমরা এখানে কিন্তু অনেক অনেক প্রফেশনের আছি, সবাই কিন্তু একটা কথা বলি, ওই যে এই ছেলেটা বলতে, তামিম বলতেছে তার মার কাছ থেকে টাকা নিয়ে আসছে। আমি আজকে মানে না না, এটাই জরুরি, এটা জরুরি,
ভাই ভাই এইটা একটু বাদ দেন না, এটা বাদ দেন না। ভাই ভাই আমি
আরে ভাই ওটা আমাদের টাকা যাইতেছে যাক।
অনেক জরুরি। এই ছেলেটা এটা অত্যন্ত জরুরি। কেউ কেউ বলে, কেউ কেউ বলে যে আমরা টাকার বিনিময় করি।
আর ভাই তারা তো তারা তো কোটি কোটি টাকা আমাদের বিনোদনের জন্য খরচ করতেছে।
এখন এই কথাটা কেউ কেউ মিডিয়াতে বলতেছে আমরা টাকার বিনিময় করি। আপনি আমাদেরকে এক টাকা দিছেন?
এটা তীব্র নিন্দা জানানো।
আমি এবং আমি বলি আমার স্যালারি আজকে ঢুকছে, স্যালারি আজকে ঢুকছে, আমি কাকে জানি দেখাইছি, আমি আমার স্যালারি আজকে ঢুকছে, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আজকে ঢুকছে।
উনি একজন প্রফেসর।
আমি আমি শুধু স্যালারিটা ঢুকবে, আমি নিজে অ্যাকাউন্টসে কাজ করি, আমি তাড়াতাড়ি ঢুকে ব্যাংকে একশো বার ফোন দিছি, ভাই তাড়াতাড়ি ঢুকান, ঢুকলেই আমি ফ্রি হইতে পারবো। ফ্রি হওয়ার সাথে সাথে আমি এখানে চলে আসছি, নিজের টাকা খরচ করে, মায়ের টাকা খরচ করে।
এই লাইট জ্বালান, লাইট জ্বালান, লাইট অফ করে ফিল্ড ফিল্ড আইছে ভাই।